নতুন করে প্রয়োজনীয় শতাধিক পণ্য ও সেবার উপর মূল্য সংযোজন কর বা ভ্যাট এবং সম্পূরক শুল্ক বাড়িয়েছে সরকার। বাড়তি করের চাপটি এমন সময় এলো যখন উচ্চ মূল্যস্ফীতির চাপে রয়েছেন মানুষ। গত ডিসেম্বরেও খাদ্য মূল্যস্ফীতি ছিল প্রায় ১৩%। এমন পরিস্থিতিতে শত পণ্যের শুল্ক ও কর বৃদ্ধি সাধারণভাবেই মানুষের জীবনযাত্রার ব্যয় আরেক দফা বাড়াবে। সকালে প্রত্যেক পরিবারের ঘরেই রান্না চলে। সেই রান্না যদি এলপি গ্যাসে হয় তাহলে আগের চেয়ে বেশি খরচ হবে। নাস্তার টেবিলে যদি আমদানি করা আপেল, নাশপাতি, আঙ্গুরের মতো ফল কিংবা জুস থাকে তাহলেও খরচ বাড়বে। মুঠোফোনে দরকারি কথা সারবেন কিংবা ইন্টারনেট ব্যবহার করবেন তাতেও শান্তি নেই। মুঠোফোনে ১০০ টাকা রিচার্জ করলে করবাবদ ৩০ টাকা চলে যাবে। চাকরি বা ব্যবসার প্রয়োজনে রেস্তোরাঁয় খেতে গেলেও লাগবে বাড়তি টাকা। ওষুধ কেনার খরচও বাড়বে। শুল্ক কর বাড়ানো নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে গতকাল এক পোস্টে বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান সানেমের নির্বাহী পরিচালক সেলিম রায়হান ক্ষোভ প্রকাশ করে উচ্চ মূল্যস্ফীতির সময় দরিদ্র ও সাধারণ জনগণের সহায়তার পরিসর বাড়ানো এবং বাজারে স্থিতিশীলতা বজায় রাখার জন্য কার্যকর উদ্যোগ গ্রহণ করা।